নমস্কার বন্ধুরা, HISTORY LESSONS by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। গরমের ছুটি শেষে পশ্চিমবঙ্গের স্কুল কবে খুলছে জরুরি একটি বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা চলে এসেছি তোমাদের সামনে। গরমের ছুটি চলছে, প্রত্যেক ছাত্রছাত্রীদের গরমের ছুটির পরেই কিন্তু নানা রকম পরীক্ষা শুরু হবে। তাই গরমের ছুটিটাকে তারা যতটা ভালোভাবে ব্যবহার করতে পারবে ততই তাদের পরীক্ষায়ও ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা বাড়বে। তবে এই গরমের ছুটিতে শিক্ষক শিক্ষিকাদের এবং ছাত্রছাত্রীদের কী কী করণীয় সেই নিয়েই আজকের এই ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে সবাই, এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের channel HISTORY LESSONS by Ayan রয়কে subscribe করতে একদম ভুলবে না, পাশের বেল আইকনটিকে প্রেস করতে একদম ভুলো না। সকলের কাছে অনুরোধ জানাবো, আমাদের চ্যানেল ইতিমধ্যেই কিন্তু অনেক সদস্যর সঙ্গী হয়ে গিয়েছে এবং খুব শীঘ্রই আমরা টেন কে পৌঁছে যাব। তোমাদের সহযোগিতা, ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। অবশ্যই তোমরা আমাদের পাশে ছিলে, আমরাও তোমাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করছি এবং করে যাব। আজকের ভিডিওটায় আমরা কেবলমাত্র গরমের ছুটিতে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের কী করণীয়, তার পাশাপাশি আমরা আমাদের চ্যানেলে যে ইতিমধ্যেই ভিডিওগুলো আসতে শুরু করেছে সেমিস্টারের পদ্ধতিতে যে পরীক্ষা, তার যে বিভিন্ন অধ্যায়ভিত্তিক বিশ্লেষণাত্মক ক্লাস এবং তার এমসিকিউ এর ভিডিও আনতে চলেছি, সেগুলো অবশ্যই আমাদের সঙ্গে থেকে কালেক্ট করার চেষ্টা করো। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের channel HISTORY LESSONS by Ayan রয়কে subscribe করো এবং এই ভিডিও ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন করো এবং সেখান থেকে পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে কালেক্ট করো। পশ্চিমবঙ্গের স্কুল কলেজের ছাত্রছাত্রীদের গরমের ছুটি নিয়ে বড় খবর। হঠাৎ গরম পড়ায় যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আগেভাগে ছুটি দিয়েছে তাদের ছুটি কার্যত শেষ হতে চলেছে। এতদিন ধরে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষক ও পড়ুয়াদের স্কুল কবে খুলবে এটা নিয়ে নানা জল্পনা চলছিল, আর তাদের জল্পনার অবসান ঘটিয়ে রাজ্য সরকার সম্প্রতি একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিয়েছে। এই প্রতিবেদন থেকে আমরা জেনে নেব পশ্চিমবঙ্গের ছুটি কবে শেষ হবে, কবে থেকে রাজ্যের সমস্ত সরকারি স্কুলে পঠন পাঠন শুরু হবে এবং প্রাথমিক ও মধ্যশিক্ষা পর্ষদের নিয়মিত নির্ধারিত ক্যালেন্ডার অনুযায়ী এবং কি কি অতিরিক্ত ছুটি থাকবে, ছুটির মধ্যে বাড়িতে বসে শিক্ষক ও ছাত্রছাত্রীদের কি করণীয় সমস্তটাই। পশ্চিমবঙ্গে গরমের ছুটি স্কুল খোলার তারিখ হচ্ছে বাইশে এপ্রিল শুরু হয়েছে গরমের ছুটি এবং ছুটি শেষ হচ্ছে দোসরা জুন থেকে। অনেক জায়গায় কিন্তু তিরিশ বা একত্রিশে এপ্রিল থেকেও ছুটি শুরু হয়েছে এবং ছুটি শেষ হচ্ছে দোসরা জুন থেকে। স্কুল খোলার তারিখ তেসরা জুন সোমবার। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত শিক্ষার্থীদের জন্য স্বস্তির খবর। গরমের কারণে আগেভাগে ছুটি খোলার পরে স্কুল শিক্ষা কিন্তু ব্যাহত হয়েছে নানাভাবে, তাই পুনরায় স্কুল চালু হওয়ায় শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা সকলেই আশার আলো দেখবে। এপ্রিলের মাঝামাঝি সময় থেকেই রাজ্যে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছিল। তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় শিক্ষার্থীদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে রাজ্য সরকার বাইশে এপ্রিল থেকে গরমের ছুটি ঘোষণা করে। এটি ছিল মধ্যশিক্ষা পর্ষদের ছুটির তালিকার অংশ।
ছুটির কারণে পড়াশোনার যে ক্ষতি হয়েছিল তা পোষাতে অতিরিক্ত ক্লাসেরও ব্যবস্থা করার কথা বলা হয়েছে। পাশাপাশি শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতা, পাঠ্য অনুসরণ, শৃঙ্খলা রক্ষা সমস্ত কিছু নিয়ম মেনেই করা হবে বলে জানানো হয়েছে। আশা করি আজকের এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে। তবে তেসরা জুন থেকে যে স্কুল খোলার কথা বলা হয়েছে, এই স্কুল খোলার কথা কিন্তু নির্দিষ্টভাবে জানানো হয়নি। আর জুন মাসেও তোমরা অনেকেই জানো তাপপ্রবাহ কিন্তু চলতে থাকে, তাই জুন মাসে কতদিন পর্যন্ত ছুটি থাকবে সে নিয়ে নিশ্চিত কিছু বলা এখনও পর্যন্ত সম্ভব নয়। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এ বিষয়ে নির্ধারিত কোনো নিশ্চিত নোটিশ দেওয়া হয়নি। তবে সকল ছাত্রছাত্রীকে অনুরোধ জানানো হচ্ছে, তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও। স্কুল খুলেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হবে। সমস্ত রকম পরীক্ষা, পর্যায়ক্রমিক পরীক্ষা এবং সেমিস্টার পরীক্ষা কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। সকল ছাত্রছাত্রীকে অনুরোধ জানাবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের channel history lessons by Ayan রয়কে subscribe করো, কারণ আমাদের চ্যানেলে বিভিন্ন রকম ইনফরমেশান, নোটিফিকেশান এবং তার পাশাপাশি সেমিস্টার ওয়াইজ ক্লাসের বিভিন্ন এমসিকিউ সম্পূর্ণ বিনামূল্যে সংগ্রহ করতে পারবে। তার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে যাও এবং সেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ কালেক্ট করতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। এরকম ইনফরমেটিভ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলের পাশে যে সাবস্ক্রাইব বাটন আছে সেটা অবশ্যই টিপে দাও এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে দিতে একদম ভুলো না। Thank you, thanks for watching.